ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা।
এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
সত্যি মানতে হবে, তোমার চয়েস কিন্তু খুব সুন্দর।
যাক, তুমি দেরিতে হলেও ঠিকঠাক বুঝেছো, আমার চয়েস ভালো, তোমার চয়েস জঘন্য।
হ্যাঁ, ওই জন্যই তো আমি তোমাকে চয়েস করেছি আর তুমি আমাকে চয়েস করেছো।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই তুই আমার হাইট নিয়ে কি বলছিলি রে?
না না, আমি বলছিলাম ভগবান যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা ঠিক আছে।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই এক।
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
ওগো শুনছো, বাড়িতে কিচ্ছু বাজার নাই, যাও বাজার করলে আসো।
কি কালকে বাজার করলে আসলে আমার ফুরি গেল?
হ্যাঁ সবই ফুরি গেছে, যাও তুমি বাজার করলে আসো।
তো বলো কি কি আসতে হবে?
চকলেট, কুরকুরি, চিপস আর হ্যাঁ আইসক্রিম সইদ্দু।
এ বাজার।
এই লোকটাকে আমার বি করাই ভুল হয়েছে।
আরে আমার কথাটা তো শোনো।
ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত দিতে লজ্জা লাগে না?
এবার ঠিক আছে, মেয়ে মেয়ে হইতে মারতে পারবো।
এই শোনো না, এই মালাটার কথা তোমার মনে আছে? আমি তোমাকে সেই বিয়েতে পড়িয়েছিলাম।
হ্যাঁ, ফাঁসির দড়ির কথা কোনোদিন কেউ ভুলতে পারে?
দেখো বাবু, আমি তোমার জন্য প্রথম চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ও আহ, সেই স্বাদ, বাহ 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 বাহ।
মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি, কে খাবি ঝাটার বাড়ি, আই ছুটে আই.